সামনেই দুর্গাপুজো, আর পুজোর জন্য শপিংও শুরু করে দিয়েছে অনেকেই। তবে আমরা জামা কাপড় কেনার সময় বেশ অনেকটাই চিন্তায় পড়ে যাই। আমরা সবাই মন চাইলেই কিন্তু স্লিভলেস ড্রেস পরতে পারি না।
তার সবচেয়ে বড় কারণ হচ্ছে ডার্ক আন্ডারআর্মস অ্যান্ড পিগমেন্টেশন। এই প্রবলেমগুলো অনেক কারণ থেকে হতে পারে। কারণগুলো আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আন্ডারআর্মসের পিগমেন্টেশন দূর করার জন্য অনেকেই এই ধরনের ট্রিটমেন্ট নিয়ে থাকে, যেটা স্কিনের জন্য ভীষণ ক্ষতিকর। তবে আমার কাছে আছে এটার বেস্ট সলিউশন, ডার্মডকের 5% glycolic acid. Elbow, neck, knee, underarms, যেখানে যেখানে তোমাদের পিগমেন্টেশন আছে সেখানেই তোমরা এটা ব্যবহার করতে পারো। প্রোডাক্টটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড। আন্ডারআর্মসে খুব বেশি পরিমাণে পিগমেন্টেশন থাকলে তোমরা কিন্তু এটা দিনে দুবারও ব্যবহার করতে পারো। 8 সপ্তাহ নিয়মিত ব্যবহার করার পর তোমরা পার্থক্য বুঝতে পারবে। প্রোডাক্টটি ভীষণ লাইট ওয়েট, তাই খুব তাড়াতাড়ি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। অন্যান্য গ্লাইকলিক অ্যাসিডের থেকে এটার প্রাইসও কিন্তু অনেক কম। প্রোডাক্টটি আমি ভিউ প্রোডাক্ট অপশনে ট্যাগ করে দিয়েছি, ঝটপট চেক করো অ্যান্ড হ্যাপি শপিং।